তেপ্পান্ন বছর ইতিহাস দুর্নীতি সন্ত্রাসে বিশ্বে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার ইতিহাস। তেপ্পান্ন বছর ইতিহাস কৃষক শ্রমিকের রক্ত শোষণ করে লক্ষ কোটি টাকা বিদেশে পাচারের ইতিহাস। আজ সারা বিশ্ব দুই ভাগে বিভক্ত হয়েছে, একদিকে জালেম আর একদিকে মজলুম। জালেমরা মজলুমের রক্ত চুষে চুষে খেয়ে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, আর মজলুম শ্রমিকরা জীর্ণ শীর্ণ হয়ে তারা দিনাতিপাত করছে। সংগ্রামী ভাইরা আমার, ইসলামী শ্রমিক আন্দোলন একটা দৃঢ় প্রত্যয় নিয়ে তার যাত্রা শুরু করেছে। তার এক নম্বর একটা ই ছিল, কর্মসূচির মধ্যে আছে জালেমের মসনদকে ভেঙ্গে চুরমার করে যেতে হবে। কারণ ইসলামী আন্দোলন জালেমের মধ্যে মজলুমের লড়াই, সারা পৃথিবীতে যত আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, বিপ্লব হয়েছে, রাষ্ট্রের যত পরিবর্তন হয়েছে, তার অগ্র সৈনিক ছিলেন এই কৃষক শ্রমিক মেহনতি মানুষ ভাইয়ের আমার। আমি পরিষ্কার বলতে চাই, যতই বাহানা করেন না কেন, বাহানা বহুত করেছেন। দেশ স্বাধীন তেপ্পান্ন বছর, তেপ্পান্ন বছর ইতিহাস দুর্নীতি সন্ত্রাসে বিশ্বে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার ইতিহাস। তেপ্পান্ন বছর ইতিহাস কৃষক শ্রমিকের রক্ত শোষণ করে লক্ষ কোটি টাকা বিদেশে পাচারের ইতিহাস। তেপ্পান্ন বছর ইতিহাস একটা বস্তা পচা রাজনীতি সৃষ্টির ইতিহাস। যারা স্বাধীনতার ক্ষমতায় ছিল তারা বস্তা পচা রাজনীতি করেছে। যেসব জাতি তার কৃষক শ্রমিক মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয় নাই। এজন্যে একটা বিপ্লব করতে হবে, আর এই বিপ্লবের অগ্রসৈনিক হলো মজলুম ভাইয়ের আমার। আপনারা প্রস্তুত থাকবেন। শ্রমিকরা কখনো স্বার্থের পিছনে করে না, টাকার পিছনে করে না, তারা মানুষের মুক্তি চায়, দেশ উন্নয়ন উৎপাদন বাড়াতে চায়। আজকের জালেম শাসকরা কি করেছে? দুর্নীতি, সন্ত্রাস, মাদক, টাকা পাচার অনুৎপাদনের মাধ্যমে কৃষক শ্রমিক মেহনতি মানুষের মেরুদণ্ডকে তারা ভেঙে দিয়েছে। আমি পরিষ্কার বলতে চাই, আজকের যদি দুর্নীতি বন্ধ করা যায়, সন্ত্রাস বন্ধ করা যায়, চাঁদাবাজি বন্ধ করা যায়, এই দেশে বিদেশি বিনিয়োগ বাড়বে, বিদেশি শিল্প ইন্ডাস্ট্রি হবে, লক্ষ লক্ষ শ্রমিক সেখানে চাকরি পাবে, আর আর কি হবে, উৎপাদন বাড়বে, আয় বাড়বে। দুর্নীতি বন্ধ হলে এই কৃষক শ্রমিকের, কৃষকের সার, সেচ, বিষ এটা বিনামূল্যে দেওয়া সম্ভব। আর দুর্নীতি বন্ধ হলে বিদেশে যে পাচারকৃত টাকা দেশে ফেরত আনলে পরে যারা শ্রমিক রয়েছে তাদের বেতন দ্বিগুণ করা যায়। আমরা পরিষ্কার বলতে চাই, এই দুর্নীতিমুক্ত, দুঃশাসন মুক্ত, সন্ত্রাস মুক্ত, টাকা পয়সা মুক্ত, মজলুম শ্রমিক বান্ধব একটা সরকার গঠন করার জন্যে আগামী নির্বাচনে আপনারা অতন্ত্র প্রহরী ভূমিকা পালন করবেন, গ্রামে গঞ্জে সর্বত্র ছড়িয়ে পড়বেন। আপনারা বলবেন পীর সাহেব চরমোনাই একটি কল্যাণ রাষ্ট্র চাই, আমি পীর সাহেব চরমোনাই এই ডাকে আমি সাড়া দিয়েছি, আপনারাও এই কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার ডাকে সাড়া দেন। আজকের এই এই জন্যে আমরা নির্বাচনের পদ্ধতি এইটা আপনাদের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। পিআর পদ্ধতি, ভোট দেবে কোনো ব্যক্তিকে না, ভোট দেবে দলকে। দল যত আনুপাতিক হয়, যত অনু মানে পার্সেন্টেজ ভোট পাবে সেই পরিমাণ তারা সংসদে যাবে। আর এর মাধ্যমে একটা জাতীয় সরকার গঠন হবে। আর জাতীয় সরকার গঠন হলে পরেই কেউ স্বৈরাচার স্বেচ্ছাচার হতে পারবে না। প্রস্তুত থাকেন, এই দেশে ফ্যাসিস্টের বারবার পতন হয়েছে, ফ্যাসিবাদের পতন হয় না। আমরা চিরতরে ফ্যাসিবাদের মূলোৎপাটন করব। আর ফ্যাসিবাদ মূলোৎপাটন করার জন্যে ছাত্র, যুবক এবং শ্রমিকরা হলেন মূল শক্তি, অতন্ত্র প্রহরী। আপনারা প্রস্তুত থাকেন, ছাত্র, যুবক, শ্রমিক, জনগণের সাথে কাঁধে কাঁধ মিলে আমরা ঐক্যবদ্ধ থাকবো পীর সাহেব হুজুরের নেতৃত্বে। আর কোনোদিন এই দেশে ফ্যাসিবাদ, স্বৈরাচার, ফ্যাসিস্ট গোষ্ঠীর জন্ম হতে না পারে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।